নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে আজকে তুলে ধরার আছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যদি এই চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। শুরুতেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ইন্টারকাশি এফসি দল নতুন করে চারজন বিদেশি প্লেয়ার সই করিয়ে নিয়েছে আইএসএলের জন্য। আর সেই চারজন প্লেয়ার হচ্ছেন গোলরক্ষক Luis Tares, midfielder Sergio Lamas, winger Alfred Planas এবং ডিফেন্ডার ডেভিড হিউমানেস। তো এখানে তিনজন বিদেশি, স্প্যানিশ বিদেশি, নতুন বিদেশি এবং একজন কিন্তু পরিচিত ফুটবলার, পরিচিত ডিফেন্ডার, যিনি কিনা ইন্টারকাশি দলের হয়ে I league জিতেছেন গত বছর। তো সেই প্লেয়ারটি হচ্ছেন ডেভিড হিউম্যানেস। তো এই চারজন বিদেশিকে আপাতত কিন্তু সই করিয়ে নিয়েছে ইন্টারকাশি এফসি দল, অর্থাৎ হাবাস। তো হাবাস কিন্তু মোটামুটি তার ইন্টারকাশি দলকে একদম ঢেলে সাজাচ্ছে আইএসএলের জন্য। নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, অবশ্যই বন্ধুরা স্ট্রাইকার সই করিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল এফসি দল, ইউসেফ এজারি। ইউসেফ এজারি স্প্যানিশ বর্ন স্ট্রাইকার, মানে স্প্যানিশের বংশোদ্ভূত প্লেয়ার। তো এই ফুটবলারটিকে তোমরা কিন্তু এবার ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে খেলতে দেখতে পারবে আসন্ন আইএসএল মরশুমে। এবার বলে দিই যে মোহনবাগান দল কিন্তু আইএসএল শুরু হওয়ার আগে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলবে। অলরেডি তারা দু থেকে তিনটে ম্যাচ খেলে নিয়েছে, যেখানে আরও একটি প্রস্তুতি ম্যাচের ফিকচার বলে দিই, শনিবার, আগামী শনিবার চব্বিশে জানুয়ারি চব্বিশে জানুয়ারি ইয়ং ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে আরও একটি প্রস্তুতি ম্যাচ খেলবে মোহনবাগান দল। এরপরে তোমাদেরকে বলে দিই যে আসন্ন আইএসএল মরশুমের জন্য, মানে আইএসএল মরশুমটা নিয়ে একটা মিটিং করতে চাইছে টিম ম্যানেজমেন্টের সাথে সার্জিও লোবেরা। তো এই যে আইএসএল সিজনে কীরকম কী হবে না হবে এই বিষয়গুলো নিয়েই কিন্তু Mohun Bagan head coach Sergio Lobera Mohun Bagan team ম্যানেজমেন্টের সাথে একটা মিটিংয়ে বসতে চলেছে, এমনটাই খবর রয়েছে। এবার তোমাদেরকে বলে দিই যে আইএসএল ফিক্সার কী রয়েছে। তো চ্যাম্পিয়ন মোহনবাগান দল প্রথম ওপেনিং ম্যাচ খেলবে কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে চোদ্দোই ফেব্রুয়ারি নিজেদের ঘরের মাঠে, অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এছাড়া মোহনবাগানের আইএসএল দু হাজার পঁচিশ ছাব্বিশের যে ফিক্সচার রয়েছে সেই ফিক্সচারে যে কটা ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলোর এক এক করে শিডিউল তোমাদেরকে বলে দিই। প্রথম ম্যাচ রয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে হোম ম্যাচ। তারপর রয়েছে তেইশে ফেব্রুয়ারি চেন্নাইন এফসি দলের এগেনস্টে হোম ম্যাচ। এরপর রয়েছে আঠাশে ফেব্রুয়ারি মোহামেডান স্পোর্টিং ক্লাব দলের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ। তো ওটাও মোটামুটি কলকাতাতেই হবে। তো প্রথম মিনি ডার্বি রয়েছে কিন্তু আঠাশে ফেব্রুয়ারি। এরপর রয়েছে ছয়ই মার্চ উড়িষ্যা এফসি দলের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ। চোদ্দোই মার্চ রয়েছে ব্যাঙ্গালোর এফসি দলের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ। কুড়ি মার্চ রয়েছে মুম্বাই সিটি এফসি দলের এগেনস্টে হোম ম্যাচ। এরপর এপ্রিল মাসের চার তারিখে রয়েছে জামশেদপুর এফসি দলের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ।
তারপর বারোই এপ্রিল রয়েছে পাঞ্জাব এফসি দলের এগেনস্টে হোম ম্যাচ। সতেরোই April North East United F C দলের এগেনস্টে রয়েছে অ্যাওয়ে ম্যাচ। তেইশে এপ্রিল ইন্টারকাশি এফসি দলের এগেনস্টে হোম ম্যাচ। তেইশে সরি তিনই মে তিনই মে রয়েছে ইস্টবেঙ্গল এফসি দলের এগেনস্টে ডার্বি ম্যাচ। হ্যাঁ, এই তিন তারিখ মানে জানুয়ারি গেল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের তিন তারিখে ইস্টবেঙ্গল এফসি দলের এগেনস্টে হোম ম্যাচ মানে ডার্বি ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান দল। নয় মে এফসি গোয়া দলের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ এবং সবশেষ ম্যাচ রয়েছে সতেরোই মে এসসি দিল্লি এফসি দলের এগেনস্টে হোম ম্যাচ। তো মোহনবাগান দল কিন্তু সাতটা হোম ম্যাচ খেলবে। তো সাতটা হোম ম্যাচ খেলবে এবং তিন দুই পাঁচ ছটা অ্যাওয়ে ম্যাচ খেলতে চলেছে। সাতটা হোম ম্যাচ আর ছটা অ্যাওয়ে ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান দল। তো এই হচ্ছে আসন্ন আইএসএল মরশুমের মোহনবাগান দলের ফুল ফিক্সার।